বন্ধুরা, এই যে শুভ সকাল। আজকের আলু লাগানো চলছে, আর আমাদের কীভাবে আলু লাগানো হয়, কীভাবে চাষের পদ্ধতি সেটা তোমাদের শেয়ার করব, আর আশা করি ভালো লাগবে। আর আমাদের যেভাবে আলু চাষ করা হয় সেভাবে আপনারা যদি চাষ করেন, আশা করি আপনাদের আলুর ফলন ভালো হবে। দেখতে থাকুন কিভাবে লাগানো হয় আর আমরা কিভাবে কি কি ব্যবহার করি সেটা তোমাদের দেখাচ্ছি। চলুন, এই যে দেখুন লাগানো হচ্ছে, এখানে লাগানো হয়ে গেছে। এই যে আমাদের এই খত ব্যবহার করি, এই যে গরুর গোয়ালের যে নষ্ট খড়, সেখান থেকে খত হয়, সেই খত ব্যবহার করি আমরা। সার খুব কম ইউজ করি। আর এই যে হাল করে সুন্দরভাবে লাগানো হচ্ছে। এই যে এস পাঞ্জাব আলু, কিলোতে পাঁচ কেজি করে আলু হবে। হ্যাঁ, কিলোতে পাঁচ কেজি হবে। এইভাবে যদি আপনারা চাষ করেন তাহলে কিলোতে পাঁচ কেজি করে আলু হবে। এক কিলো আলুতে এক বস্তা আলু বলছে, আমি তাও কম বলে দিয়েছি। যাই হোক, দেখতে থাকো কীভাবে আলু লাগানো হয়। আর এই এইভাবে হাল করে লাগাবে। আর আমাদের খুব সারটা কম দেওয়া হয়, ওই যে খড় আছে,
রাসায়নিক সার, রাসায়নিক সার, জৈব সার দিয়ে ব্যবহার করা হয়, রাসায়নিক সার কম দেওয়া।
জৈব সার। এই আলুটা এই যে খড় দেওয়া হচ্ছে, দেখুন আমাদের এই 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 খড় ব্যবহার করি। এই যে এইভাবে লাগাতে হয়, এই যে বিলোস, এই এইভাবে লাগাতে হবে দড়ি টেনে রো করে, এই যে যেন না লাইন এলোমেলো না হয়।
শক্ত হয়ে একটু খুঁচিয়ে গাড়ি দিতে ওখানে গালে
সেধারে লাগানো আছে, এ খত বইছে। হ্যাঁ, সবাই কাজে ব্যস্ত মোটামুটি। আর এইভাবে বন্ধুরা যদি ফলো করতে পারো আমার ভিডিওটা, তাহলে আশা করি খুব ভালো হবে। এই যে এস পাঞ্জাব আলু, এই যে সুন্দর কলা হয়েছে। আলুটা পুরোপুরি ঢাকিয়ে দিতে হবে, আলুটা পুরো ঢাকিয়ে দিতে হবে। এই যে পরপর পরপর দিয়ে আসছে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের চাষের যে ক্যাটাগরি, আমি আমার ক্যাটাগরিটা বললাম। আর আমার এই ভিডিওটা ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে এই চাষের পদ্ধতিটা।
তোমরা কীরকম লাগাচ্ছ আমার
হ্যাঁ, তোমরা কিভাবে লাগাচ্ছ কিন্তু আমাকে যে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সবাই কাজে ব্যস্ত মোটামুটি। আর চলো, এই যে আলুটা মোটামুটি ঢাকিয়ে ফেলতে হবে। এই যে এই যে এস পাঞ্জাব, সব এস পাঞ্জাব আলু আমাদের লাগানো হচ্ছে এবছর। আর এবছর সুন্দরভাবে লাগানো হচ্ছে, কিলোতে এক বস্তা না নিলে আমাদের লস, এইভাবে কষ্ট করে লাগানো হচ্ছে। এই যে সবাই কাজে ব্যস্ত মোটামুটি। এই যে হাত হাত দিয়ে একটু সাইজ করে দিচ্ছে, দিয়ে তারপরে লাগাবে, খুব সুন্দর হবে।
মানুষ যা খদান দিয়েছে কাজে
আর আমার ভিডিওটা কিন্তু তোমরা বেশি বেশি করে ফলো করো, ফলো করলে বুঝতে পারবে। এই যে এইভাবে বুঝতে হবে কতটা বিলোজ আছে, বুঝতে পেরেছো। এই যে এই যে আলু, চলো
আমার আলু হইছে
এই যে
তাড়াতাড়ি।
আরও অনেকটা আলু আছে, এইটা পুরোটা লাগানো হবে। এই যে যতটা হাল হয়ে আছে ততটা পুরোটা লাগানো হবে। চলুন তাহলে ভিডিওটা, আমার ভিডিওটা বেশি বেশি করে ফলো করো, আর আশা করি তোমাদের চাষের উন্নতি হবে। আর এই এই সব জৈব সারগুলো ইউজ করবে। বাড়িতে যদি গরু থাকে, গরুর যে হজা দেওয়া হয়, খড় দেওয়া হয়, যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে এক জায়গায় কাঁড়ি করা থাকে, সেখান থেকে আমরা ঝেড়ে ঝেড়ে নিয়ে এসে এই যে এগুলো দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।